मिले सुर मेरा तुम्हारा तो सुर बने हमारा। লক্ষ কোটি মানুষের মুখে যখন উচ্চারিত হয় এই সুর, তখন ভারতীয় মাত্রই একটা ভিন্ন শিহরণ জেগে ওঠে রক্তে। দেশ মাতৃকার বন্ধনায় মনে জেগে ওঠে কত না সুরের ভেলা, আর ভেলায় টোল খায় প্রতিটি ভারতীয়ের রক্তকণিকা। গর্ব, অহংকার, আবেগ এই ত্রয়ের মিশেলে শত্রুর বুকে গর্জায় হুঁশিয়ারি বার্তা। আজ রাজধানী শহর AGARTALA র রাজপথে ধ্বনিত হল শত্রুর বিরুদ্ধে এক ভারতের মিলিত সুর। রাজনৈতিক দলের আহ্বানে এই কর্মসূচি হলেও কর্মসূচিতে অংশ নিয়ে নিজের ভাব, অনুভব আর উপলব্ধিকে একই সুরে মিশিয়ে দিতে সমস্ত মত পথ যেন একাকার হল মিলেমিশে। শাসক দল বিজেপির আহ্বানে ছিল তিরঙ্গা র্যালি কর্মসূচি। পাহেলগাঁও কাণ্ডের ক্ষত বুকে চাপা ছিল প্রতিটি ভারতীয় নাগরিকের। প্রতিশোধ স্পৃহা আর প্রত্যাঘাতের আগুন বুকে চেপে ফুঁসছিল গোটা দেশ। নাড়ির স্পন্দন বেড়েছিল ঊর্ধ্বগতিতে। ভারতীয় সেনা শত্রুর তস্কর পাকিস্তানকে ফেরত দিয়েছিল প্রত্যাঘাতের সিঁদুর। সিঁদুর ছিনিয়ে নিলে পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে তা জানান দিয়েছে আমাদের গর্বের সেনা। রীতিমতো প্রাণ রক্ষায় ভারতের চরণে নিজেকে আত্মসমর্পণ করে দেয় ঘাতক পাকিস্তান। সেই গৌরবময় মুহূর্তের অন্যতম কাণ্ডারি ভারতের অহংকার ভারতীয় সেনাকে কুর্নিশ জানাতে পথে নামলেন সাধারণ নাগরিক। আবেগ আর উচ্ছ্বাসের স্বতঃস্ফূর্ত ঢেউয়ের ভিড়ে নিজেও ঘরবন্দি ছিলেন না রাজ্যের প্রশাসনিক প্রধান খোদ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাও। ছিলেন মন্ত্রিসভার অন্যান্য সদস্য সহ বিজেপি কর্মী সমর্থকেরাও। আজকের এই বিশাল আয়োজনে ছিল তিরঙ্গার লহর, ভারত মাতার প্রতি শ্রদ্ধার সুর আর শত্রুর বিরুদ্ধে ঘোষিত বজ্র নির্ঘোষ। চলুন শুনে নিই এই আয়োজনে মুখ্যমন্ত্রীর কি অনুভূতি।
তো আমাদের পর্যটকদের 26 জন, 25 জন ভারতীয় এবং একজন নেপালি নৃশংসভাবে পাক মদতপুষ্ট যে টেররিস্টরা আছে, তারা যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, সেটাকে সামনে রেখে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে এবং আমাদের তিন বাহিনী, আমাদের সেনা যেভাবে পাকিস্তানকে আক্রমণ করেছে এবং টেররিস্টদের যে ঘাঁটিগুলো সেভাবে উড়িয়ে দিয়েছে, সেই জন্য আজকে আমাদের সলিডারিটি দেখার জন্য আজকে TRIPURA র থেকে আমাদের আজকে স্টেট লেভেলে আমরা সমস্ত সব ধরনের নাগরিকরা সবাই এসছেন এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে আছি এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যে পেহেলগামের যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছিল তার জন্য নাম দিয়েছেন অপারেশন সিন্দুর, এবং সেটা যেরকম সাকসেস হওয়ার কথা তার থেকে আরও বেশি আমি বলবো যে সাকসেস হয়েছে। এর জন্য আমরা তিন সেনাবাহিনী এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমরা ধন্যবাদ দেওয়ার জন্য আজকের এই র্যালি।
ভারতীয় সেনার পরাক্রম ফের জানান দিল শত্রু পাকিস্তান সহ গোটা বিশ্বকে। দেশের তিরঙ্গা খচিত পতাকা উড্ডীন রেখে সাধারণ মানুষের উচ্ছ্বাসের ভাষা ছিল অপরিমেয়। ভারতীয় সেনার এই পরাক্রমকে কুর্নিশ জানাচ্ছে গোটা দেশ। বীর সেনানীদের প্রতি সেলাম আর সাবাসিতে ফুটছে প্রতিটি ভারতীয়ের গর্বের বুক। উচ্ছ্বাসের অংশীদার ছিলেন রাজ্যের মন্ত্রী রতনলাল নাথও। কি ভাবনায় পথে হাঁটছেন মন্ত্রী রতনলাল নাথ? কি বা রয়েছে মনের অন্দরে অনুভূতি, শোনাবো মন্ত্রীর মুখ থেকে।
আমাদের স্লোগান কি? স্লোগান হলো we want POK. আমরা স্লোগান কি? যে বিনাশ করো বিনাশ করো, সন্ত্রাসবাদ বিনাশ করো। আমাদের স্লোগান কি? পহেলগাঁয়ের রক্ত হবে না ব্যর্থ। আমাদের স্লোগান কি? দেশের শত্রু দেশ ছাড়ো, আবি ছাড়ো, জলদি ছাড়ো। দেশের মধ্যে কেউ কেউ আছে ছোট্ট অংশ যারা এই সময় বিদেশের দালালি করছে, তাদেরকে বলছে দেশ ছাড়ার জন্য। আমরা প্রধানমন্ত্রীর কাজেও আমরা প্রশংসা, আমরা প্রধানমন্ত্রীর কাছে গর্ববোধ করছি। প্রধানমন্ত্রীকে বলছি আগে বাড়ো, দেশবাসী তোমাদের সাথে আছে। এই যে জিনিসগুলো নিয়ে আমাদের আজকে তেরঙ্গা যাত্রা উদ্দেশ্য সেনাবাহিনীদেরকে মনোবল দেওয়া এবং দেশের প্রধানমন্ত্রীর সাথে যে দেশবাসী রয়েছে এটা প্রমাণ করা।
কথায় আছে, জীবন যৌবন আর মেধার রসায়ন যদি এক সূত্রে মিলেমিশে একাকার হয়ে যায় তাহলে আর রক্ষে নেই। ত্রিফলার এই দুর্ভেদ্য শক্তি পৃথিবীকে টলিয়ে দিতে পারে। ঠিক সেই দৃশ্য বিশ্ববাসী অতীতেও বহুবার দেখেছে, ফের আবারও দেখল অবাক বিস্ময়। এখানেই ভারতের অন্তঃশক্তি নিহিত রয়েছে। একতা ভারতের আত্মা। আত্মা যখন শত্রুর বিরুদ্ধে প্রতিরোধে বেরিয়ে আসে তখন সে হয় দুর্ভেদ্য। আমরা সেই মহান দেশের নাগরিক। ভারত আমাদের গর্ব, আমাদের অহংকার। সেই অহংকারকে উড্ডীন রেখেই এগিয়ে চলবে আমাদের গর্বের ভারত। জয় হিন্দ, জয় Bharat. Bureau report, Times 24 network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন।
স্বর্ণ কমল।